হ্যালো এভরিওয়ান, আগের দিন তো দেখতেই পেয়েছো সবাই কতটা আনন্দ করেছে আর কত সুন্দর করে সারপ্রাইজ দিয়েছে। তো ওই দিন আমার হাতে বেশি টাইম ছিল না, তো সেজন্য আমি ক্লাসেও গেছিলাম, সবই তোমরা জানো। তো আজকে হলো ট্রিট ডে, তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি বাইরে। প্রত্যেকবারের মতো ওদেরকে টাইম দিতে পারবো না, ওরা এখন নাচ গান যা খুশি করবে।
দিদি, আমি একটা কথা বলি, তোমরা বাড়ি আসার সময়, তুমি যখন বাড়ি আসবে তখন তোমাকে 5টা কোশ্চেন করবো।
হ্যাঁ, 5টা কোশ্চেন।
ওকে।
ওটা সিক্রেট, সিক্রেট।
ঠিক আছে, তো সবাই এনজয় করুক এসে।
ওকে, বাই, টাটা।
তো ওরা কি কি নাচ করবে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর আগের দিন সবাই আমরা অরিশাকে খুব মিস করেছি।
কেন?
চলে যাচ্ছে।
ও বলেছিল যে ও
আর থাক, ও এক মাস আগের থেকে ওদের সমস্ত আয়োজন সব প্ল্যানিং ট্যানিং হয়ে মাঝখান থেকে একজন মিসিং হয়ে গেছে। তো যাই হোক, এসে আবার দেখা হচ্ছে সবার সাথে। পার্সেল নিয়ে এসে গেছি বাড়িতে, চলো এবার সার্ভ করে দিই। না, সবাই সবারটা নিয়ে নাও। এখানে হচ্ছে চাউমিন পার্টি। ফাইনালি আমিও খাচ্ছি। অন্যান্য দিনের মতো আজকের চাউমিনটাও দারুণ করেছে। এই চাউমিনটা আমি এনেছিলাম জাগুলি বর্ণালী ক্লাবের ওখানে একটা দোকান আছে, ওই দোকান থেকে।
এই মুহূর্তে আমরা সবাই টিফিন করতে ব্যস্ত আছি।
ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কেমন লেগেছে তোমাদের?
দারুণ।
বাবা, ঘর ফেটে উঠেছে।
দিদি বলো কার আগে খাওয়া হয়েছে?
হ্যাঁ, শুভর আগে খাওয়া হয়ে গেছে, শুভর এতটাই ভালো লেগেছে।
কার আগে খাওয়া হয়েছে বলো?
তারপর আমাদেরকে
বলো কার কি বক্তব্য আছে
বক্তব্য হলো, একটা কোশ্চেন আছে।
বলো।
তোমার বাবা তার একমাত্র ছেলে, তার কাকু তোমার কি হবে?
আমার কাকুই হবে।
না না, প্রশ্নটা হচ্ছে তোমার
এখানে তো সবাই ফাটিয়ে নাচ করছিল, আমি সাউন্ডটা দিইনি কারণ কপিরাইট এসে গেছিলো আগের ভিডিওগুলোতে। শুভ আর সুদেব শুরু থেকেই নাচতে চাইছিল, কিন্তু এসে নাচবে যে সেটাতে খুব লজ্জা পাচ্ছিল। তারপর ওরা রাজি হয়েছে যে সাউন্ড অফ করলে নাচবে, সরি সাউন্ড অফ না, লাইট অফ করলে। আর লাইট জ্বালানোতে সুদেবের রিয়াকশান দেখো।
তো আজকের জন্য এখানেই শেষ। এই বছর জানি না আর এরকম কোনো ফেস্টিভ্যাল হবে কিনা।
পরের বছর যদি পড়ি তখন আবার করবো।
আসছে বছর আবার হবে, ঠিক আছে?
হ্যাঁ।
Bye bye.
তো সবাই টাটা। ঠিক আছে।